না।
জি।
এইগুলো তো বুঝেই নে। পাঠাবেন। ঠিক আছে খাদিজা, তাই করা হবে। নবী দেখছেন খাদিজার দিকে, দুই চোখের পানি বয়েছে। খাদিজা যতদিন বেঁচে ছিলেন আল্লাহর হুকুম হয়নি নবীকে দ্বিতীয় বিয়ে করার।
জি।
আর নবী যেটাই করেছেন সেটাই আল্লাহর হুকুমেই করেছেন, বিনা হুকুমে নবী কোনোদিন কোনো চোখের পাতাও ফেলেননি হুজুর। হায়রে নবী রসুল। তাই আল্লাহ রাসূল দেখছেন খাদিজা আমাকে ছেড়ে চলে যাবে। খাদিজা ইন্তেকাল করেছিলেন এই ঘটনায়। হাজিরা দেখে আসে জান্নাতুল মুআল্লার মক্কার মাশহুর কবরস্থান, পাহাড়ের পার্শ্বে কবর খোঁড়া হয়েছে। রাসূলুল্লাহ ওইভাবে কাফন দিয়ে দিয়েছেন, নিয়ে যাওয়া হলো। জানাজার নমাজও তখন ছিল না, বুঝতে পারলেন বাবু? জানাজার নমাজও তখন ছিল না। আগেকার নিয়ম অনুযায়ী মিল্লাতে ইব্রাহিমের উপরে দোয়াখার করে এবার কবর দেবেন। তো দেহ মোবারকটাকে ওপরে রেখে নবী কবরে নামলেন। কবরে নেমে নবী অঝর নয়নে কাঁদছেন, খুব কাঁদছেন নবী। কোরআন বলেছে ওই ওয়াদাহাকো কালিলা ওয়াইয়াবকা কাসীরা, এই দুনিয়াতে কাঁদেন বেশি হাসেন কম, এই দুনিয়াতে কাঁদেন বেশি হাসেন কম, পরক্ষণে হাসবেন বেশি কাঁদবেন কম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জি। তো রাসূল সাল্লাল্লাহু কবর মোবারকে নেমে খুব কাঁদছেন, খুব কাঁদছেন নবী। আল্লাহ বলছেন, দেওয়ালে হিলান দিয়ে খুব কাঁদছেন। হাবিব, আল্লাহ বলছেন, তুমি কাঁদছো কেন? এইভাবে কাঁদছো তুমি জর্জরিত হয়ে কবরে নেমে? আল্লাহ তুমি তো সব জাননেওয়ালা। আল্লাহ গো, আমি আব্বাহারা মাহারা ছিলাম, খাদিজা আমাকে বিয়ে করে বাদশাহী কদম তলে রেখে, ধন দৌলত কদমের তলে রেখে, মাথায় বাদশাহী তাজ পরিয়ে আঁচল দিয়ে ঢেকে নিয়ে চোখের পানি মুছিয়ে আমার জীবনের সব ব্যথা বেদনা দূর করেছিল আল্লাহ। খাদিজা আজ নির্জন কবরে শুয়ে যাবে। এই খাদিজা আমাকে 25 বৎসর বিছানা করে দিয়ে সুন্দরভাবে আমাকে বিছানায় শুইয়েছে। সুবহানাল্লাহ বলেন তো বাবু, সুবহানাল্লাহ বলেন, হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, খাদিজা আমাকে 25 বৎসর বিছানায় শুইয়েছে, আজ খাদিজা কবরে শুয়ে যাবে।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
আমি নিজের হাতে খাদিজাকে বিছানা বিছিয়ে শোয়াবো, আমি নিজের হাতে বিছানা বিছিয়ে দিয়ে খাদিজাকে কবরে শোয়াবো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব কাঁদিও না, কাঁদিও না, কাঁদিও না। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, তোমার রব তোমাকে এত দেবে, তুমি রাজি হয়ে যাবা, তুমি কাঁদিও না। আল্লাহ বলেন, জিবরাইল, যাও, যাও, যাও রে, আমার হাবিব খাদিজাকে বিছানা বিছিয়ে শোয়াবে, তুমি জান্নাত থেকে খাদিজার জন্য বিছানা নিয়ে যাও, আমার হাবিবকে দিয়ে দাও, এ জান্নাতি বিছানা বিছিয়ে খাদিজাকে বিছানায় শুইয়ে দেবে। এবার বিছানা বিছানো হলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাও আমার খাদিজাকে দাও, খাদিজাকে দাও, খাদিজাকে দাও। নেওয়ার পরে কবর মোবারকে শুইয়ে দিলেন, কেবলামুখী করে। ও বেরাদার, বাঁধন কেটে দিয়ে এবার খুলে দিয়ে কেবলামুখী করে শোয়ালেন। নবী বলেন, খাদিজা, আবার পরক্ষণে দেখা হবে, তুমি দুনিয়ার নিয়ম অনুযায়ী শুয়ে থাকো, তোমার কোনো ভয়ের ব্যাপার নাই, সওয়াল জবাবেরও কোনো ব্যাপার নাই। আল্লাহ খুশি হয়ে তোমার কবরে জান্নাতি বিছানা ভরপুর করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আর একটা কথা বলে দিই, কোনোদিন মৌলানাদের মুখ থেকে শুনেছেন কিনা? তো দুনিয়ার একটাই মেয়ে, দুনিয়ার একটা মেয়ে আল্লাহর কাছ থেকে সালাম পেয়েছেন দুনিয়াতে।
বেশক।
জি, দুনিয়ার একটা মেয়েকে আল্লাহ নিজে সালাম পাঠিয়েছেন জিবরাইল সালামকে দিয়ে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেয়েটা কে? সে মেয়েটাই হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
বেশক।
আর আল্লাহ যখন খাদিজাকে পাঠিয়েছিলেন দুনিয়াতে জান্নাতি সুষমা খুশবু দিয়ে, এজন্য খাদিজা খুব বড় বংশের মেয়ে তো, তিনার শরীর থেকে সব সময় জান্নাতি খুশবু বের হতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই জান্নাতি বেটি ফাতেমাকে আল্লাহ খাদিজার গর্ভ থেকে তো দুনিয়াতে রেখেছিলেন। ভাইজান আমার, দফন হয়ে গেল, নবী আমার রেখে দিলেন। ফেরদাউসের ওই হুর পরি লইবে আমাদের বরণ করি গো, তাই তো বসে গর্ব করি গলে দিয়া ফুল, আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রসুল।
বেশক, সুবহানাল্লাহ।
আমার পাকা কান্ডারি শক্ত হালে ছাড়বেন তরি গো, তাই তো বসে আরাম করি নদীর বকুল, আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল সাল্লাম নবীর নামে দরুদ পড়ে মিজানেতে চড়ে বসবে গো, পাপ উড়ে হালকা হবে, হবে না নেকির সমতুল। আল্লাহর নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। ভয় করি না জাহান্নামে আগুন ডরাই নবীর নামে গো।
বেশক, সুবহানাল্লাহ।
জাহান্নামের আগুনকে ভয় করতে হবে, ঈমান রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, আযাবকে বিশ্বাস রাখতে হবে, নাহলে ঈমান থাকবে না। আল্লাহর গজবের প্রতি কি আছে?
এই বাইকের চাবি কারো হারিয়ে গেলে স্টেজ থেকে নিয়ে যাবেন।
কই চাবি?
বাইকের চাবি যদি কারো হারিয়ে থাকে স্টেজ থেকে নিয়ে যাবেন।
ছেলে গেলে কত ভালো গো।
এখানে স্টেজে জমা দিয়েছে।
চাবি হারিয়ে গেছে, পেয়েছে তো দিয়ে গেছে এখানে চাবি গাড়ির।